সুনামগঞ্জের দোয়ারাবাজার ইসলামিক ফাউন্ডেশনের কেয়ারটেকার মাওলানা জিয়াউদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচারের প্রতিবাদে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম শিক্ষক কল্যাণ পরিষদের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার দুপুরে দোয়ারাবাজার উপজেলা পরিষদ প্রাঙ্গণে মানববন্ধন কর্মসূচিতে বক্তব্যে বক্তারা বলেন, দোয়ারাবাজার ইসলামিক ফাউন্ডেশনের মডেল কেয়ারটেকার সর্বজন শ্রদ্ধেয় আলেম মাওলানা জিয়াউদ্দিনের বিরুদ্ধে ভুয়া ও ভিত্তিহীন অভিযোগ এনে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অপপ্রচার চালিয়ে সামাজিকভাবে তার মানক্ষুণ্ণ করা হচ্ছে। অথচ তিনি দীর্ঘদিন ধরে উপজেলার সর্বস্তরের অসহায়, নিরীহ ও অসচ্ছল আলেম উলামাদের কল্যাণে কাজ করে যাচ্ছেন। আলেম উলামাদের বিরুদ্ধে ভিত্তিহীন অপপ্রচার চালালে সর্বস্তরের আলেম সমাজ মাঠে নামতে বাধ্য হবে বলেও তারা জানান। মানববন্ধনে বক্তব্য রাখেন দোয়ারাবাজার মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদের সভাপতি মাওলানা নজরুল ইসলাম, মাওলানা জমির উদ্দিন, মাওলানা আনোয়ার হোসেন, মাওলানা মহিউদ্দিন উজ্জ্বল, মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা শফিকুল ইসলাম, মাওলানা সেলিম উদ্দিন, হাফিজ মাওলানা হাফিজ উদ্দিন প্রমুখ। এ সময় উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও আলেম উলামারা উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ ও আলেম উলামারা দোয়ারাবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট স্মারকলিপি প্রদান করেন।
আমাদের সম্মানিত কেয়ারটেকার, মডেল কেয়ারটেকার মাওলানা জিয়াউদ্দিন সাহেবের কাছে দ্বারস্থ হয়েছিল। আমি তখন উপজেলায় ছিলাম, হাসপাতাল মসজিদের ইমাম ছিলাম। দ্বারস্থ হওয়ার পরে আমার পরামর্শ নিয়ে মাওলানা জিয়াউদ্দিন সাহেব উপজেলা সমাজসেবা অফিস থেকে একটি কাগজ নিয়ে হাসপাতালে যান। যাওয়ার পরে হাসপাতালের আমি নিজে হাসপাতালের ডাক্তার সাহেবদেরকে সুপারিশ করি এবং ওনাকে দেখে ওনারা স্বাক্ষর করেন। পরবর্তীতে মাওলানা জিয়াউদ্দিন সাহেব ওনার সাথে থেকে উপজেলা সমাজসেবা অফিস থেকে উনি 50,000 টাকা অনুদান আনার জন্য যথেষ্ট চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। তার পরবর্তীতে প্রতিবন্ধী কার্ডের জন্য উনি যথেষ্ট চেষ্টা করেছেন, প্রতিবন্ধীও কার্ড এই ব্যক্তির হয়েছে। গত বছর আপনারা জানেন ইসলামিক ফাউন্ডেশনের মধ্যে আরেকটি সংগঠন আছে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট, যেখানে অসহায় দুরস্ত মানুষদের সাহায্য করা হয়, ইমামদের সহযোগিতা করা হয়। গত বছরও এই আবু তাহের মিসবাকে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট থেকে 6,000 টাকা এই মডেল কেয়ারটেকার মাওলানা জিয়াউদ্দিন সাহেবের সুপারিশে উনি 6,000 টাকা পান।